নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. ভাবছেন তো আলু পটলের তরকারি, সেটা আবার দেখার কি আছে? সম্পূর্ণ নিরামিষ আলু পটলের ডালনা বা তরকারি আমরা সবাই করি, কিন্তু আমার মনে হয় সামান্য একটু পাঁচ ফোড়ন এভাবে দিয়ে হয়তো অনেকেই এই রান্নাটা করে খাননি, আবার হয়তো অনেকে খেয়েছেন। যারা এই রান্নাটা করে খেয়েছেন এইভাবে, তারা জানেন এই রান্নাটা কীরকম সুস্বাদু হয়। একেবারে নতুন একটা স্বাদ পাবেন এই রান্নাটার মধ্যে। তো এইভাবে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে এই রান্নাটা একদিন করে খাওয়ার অনুরোধ জানালাম। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে একটা আমি মশলা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম শুকনো কড়াইয়ের মধ্যে। পাঁচ ফোড়নটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে যাতে পাঁচ ফোড়নটা পুড়ে না যায়। খুব সুন্দর যতক্ষণ একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটা দেখার পর প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। বেশ সুন্দর পাঁচফোড়নটা থেকে একটা গন্ধ বেরোচ্ছে। এখন পাঁচফোড়নটা কড়াই থেকে একটা বাটিতে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথিটাকেও শুকনো কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু পাঁচফোড়ন আর কসুরি মেথি আমি যেভাবে যখন দেবো এইভাবে দিয়ে যদি আলু পটলের তরকারিটা রান্না করেন, দুর্দান্ত স্বাদের হবে এই রান্নাটা। আলু পটল রান্না করবার জন্য এখানে আমি তিনশো গ্রাম পটল নিয়েছিলাম। পটলগুলো একটু একটু করে খোসা রেখে এইভাবে পটলটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর পটলটাকে কাটার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর পটলটা এইভাবে একটু তেরছা করে কেটেছি, তাহলে বেশ দেখতে ভালো লাগে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে পটলটা কেটে নিতে পারেন। দুটো মাঝারি সাইজের আলু ডুমো করে কেটে একেবারে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম টেবিল চামচে প্রায় দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে কেটে রাখা আলু দিয়ে দিলাম। সামান্য এক চিমটে পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এখন আলুটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। সাধারণত নিরামিষ আলু পটলের ডালনাতে আমরা আদা বাটা দিই, ঘি গরম মশলা দিই, কিন্তু আজকের রান্নায় আমি আদা বাটা বা ঘি গরম মশলা কোনো কিছুই দেবো না। আলুটা যখন বেশ কিছুক্ষণ এরকম ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটল আর আলু এখন একসাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আলু আর পটলটা আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে এইভাবে একসঙ্গে ভাজলে তেলের পরিমাণটা বেশ কম লাগে। কম তেলেই আলু পটলটা বেশ ভালো ভাজা হয়ে যাবে। কম আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু পটলটাকে ভেজে নিচ্ছি, যাতে পটলটা ভালো ভাজা হয় সেরকমভাবে ভেজে নিতে হবে। পটল কাঁচা থাকলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। কম আঁচে এখন এটাকে কিছুক্ষণ রেখে দিয়ে একটা মশলা আমি তৈরি করছি। টেবিল চামচের এক চামচ পরিমাণে দিয়ে দিলাম দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, এটা টক দই। যখন খুব সুন্দরভাবে দইটা ফেটানো হয়ে যাবে কিছু গুঁড়ো মশলা এতে দিয়ে দেবো। চা চামচের হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো, আর চা চামচের হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি হলুদ, আর এখানে খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে ঝাল হবে না, তরকারির রঙটা দেখতে ভালো হবে। এটা যদি দিতে না চান তাহলে এটা বাদ দিয়ে দেবেন। সামান্য একটু জল দিয়ে এই গুঁড়ো মশলাগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দেবো।
গুঁড়ো মশলা যদি এইভাবে একটু জল দিয়ে বা দই দিয়ে মিশিয়ে রাখা যায় তাহলে গুঁড়ো মশলাটা একেবারে বাটা মশলার মতো হয়ে যায়। এখন এর মশলাটা রেডি করে নিয়েছি। এখন দেখছি আলু পটলটা আলু পটলটা নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। পটল যদি কাঁচা থাকে তাহলে কিন্তু পটল রান্না করার পরে পটল থেকে জল বেরোয়, খেতে কিন্তু ভালো লাগবে না। পটলটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো আমি কড়াই থেকে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হিং। এই তরকারিটা একটু হিং ফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে, তবে হিং অনেকেই খেতে চান না, তারা হিংটা বাদ দিয়ে দেবেন। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। যে মশলাটা আমি রেডি করে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলা বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। আমি কোনো রকম এতে লঙ্কা বাটিনি, তাই এখানে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ভেসে উঠছে। খুব সহজ সাধারণ রান্না, কিন্তু স্বাদটা একেবারে অন্য ধরনের হয়, খেতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না একটু চিনি দিলে নুন ঝালটা বেশ ভালো ব্যালেন্স হয়। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করেছে। যখন তেলটা পুরোপুরি ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখন তেলটা পুরোপুরি ছেড়ে উঠেছে। এখন ভেজে রাখা আলু পটলটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যাদের আলু পটলের তরকারি বা ডালনা খেয়ে একঘেয়েমি হয়ে গেছে একই মশলা দিয়ে, নিরামিষ দিনের রান্নাগুলো একই মশলা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। একেবারে সাধারণ ঘরোয়া মশলা দিয়ে আজকে আলু পটলটা আমি রান্না করছি। আশা করছি রান্নাটা খাওয়ার পর আপনাদের খুবই ভালো লাগবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্না কষাবার পরে যদি একটু গরম জল দেওয়া হয় তাহলে তরকারির স্বাদ আর রং দুটোই কিন্তু খুব ভালো হয়। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিলাম। এখন এটাকে কম আছে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। প্রায় পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ঢাকাটা খুলে দেখে নেবো নাড়াচাড়া করে যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমার পটলটা তো ভাজাই আছে, আলুটা দেখে নিচ্ছি। আলুটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আর যে ঝোলটা আছে এর থেকে ঝোলটা আর আমি বেশি শুকোবো না, এরকমই ঝোল আমি রাখবো রান্নাতে। যে কসুরি মেথিটা আমি ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন যে পাঁচ ফোড়নটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। ঠিক নামাবার আগে এই ভেজে রাখা পাঁচ ফোড়নটা উপর থেকে দিয়ে দিলাম। এত সুন্দর একটা স্বাদ হয় এই পাঁচ ফোড়ন আর কসুরি মেথি দেওয়ার কারণে। যেদিন আপনার রান্নাটা খাবেন সেদিনে বলবেন। রান্নাটা আমি বাটিতে তুলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।